প্রথমত শনিবার আমাদের বন্ধ আছে কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী অ্যাডমিনিস্ট্রেশন সাধারণ ছাত্রছাত্রীরা আজকে এখানে রাজবাড়িতে উপস্থিত হয়েছে তার জন্য কতগুলো নির্দিষ্ট কারণ নিয়ে তারা এসেছে বা সেই নির্দিষ্ট কারণগুলো কি কি যথেষ্ট ভ্যালিড এবং স্টুডেন্টদের পরিপ্রেক্ষিতে নেই বলে আজকে শনিবার মতন মাথায় রাখবেন আপনারা কোনো কোনোরকম ক্ষতি না করে আজকে অ্যাডমিনিস্ট্রেশনকে জানানোর জন্য একদম আপলিটিক্যাল ভঙ্গিমা ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তাদের অভিভাবক নীতির কাছে তার প্রধান কারণ কি প্রথম হচ্ছে যে হোস্টেলগুলো আপনারা আছেন জানেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেখানে সঠিক নিরাপত্তা ব্যবস্থা নেই সিকিউরিটি গার্ড যাদেরকে রাখা হয়েছে তারা প্রত্যেকে একদম প্রাপ্ত নয় তাদের নিজস্ব কোনো প্রশিক্ষণ নেই যে কারণে ছাত্রছাত্রী হোস্টেল বিশ্ববিদ্যালয়ের তারা এই সাফার করছে ভুক্তভোগী হচ্ছে তাই আমাদের দাবি খুব পরিষ্কার এবং স্পেসিফিক আমরা চাই হোস্টেলে যে সমস্ত সিকিউরিটি গার্ডদেরকে দেওয়া হচ্ছে তারা যাতে প্রশিক্ষণ প্রাপ্ত হয় এবং ছাত্রছাত্রীদের সঙ্গে ঠিক সেই ব্যবহারটা করে যেটা এখানকার পোস্ট গ্রাজুয়েটের ছাত্রছাত্রীদের ডিজার্ভ করে এটা হলো এক নম্বর যেটা আমাদের জানানো নিজের কাছে ভীষণভাবে চলবে দ্বিতীয় হচ্ছে হোস্টেলের ক্লিনিমেস যেটা একদম নেই আপনারা যদি হোস্টেলগুলোতে দেখেন সেখানে এই বর্ষাকালে যে কঠিন অবস্থা মর্জিত ছাত্রছাত্রীরা যাচ্ছে তার জন্য বিশ্ববিদ্যালয়ে কোনো ব্যবস্থা নিচ্ছে না আমাদের দাবি এটা তার মধ্যে একটি যে হোস্টেলের বিশ্ববিদ্যালয়গুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে হোস্টেলের কাজ চলছে হোস্টেলগুলোতে বাথরুমের কাজ চলছে বাইরিংয়ের কাজ চলছে যেগুলো এখনও স্বয়ং সম্পূর্ণ হয়নি যার কারণে ছাত্রছাত্রীরা কিন্তু ভুক্তভোগী হচ্ছে কারণ এই যে ইস্যুগুলো হোস্টেলের মাঠ যেগুলো প্রপার প্রশিক্ষণ নেই নিরাপত্তা নেই যেখানে ছাত্রছাত্রীরা ঠিক করে ব্যবহার করতে পারছে না হচ্ছে সমস্ত জায়গা এত অন্য ব্যবস্থা ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই পানীয় জল ছাত্রছাত্রীরা সকাল বিকেলে ঠিক পাচ্ছে না কিন্তু এগুলো যেহেতু ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয় স্টুডেন্টদের কাছে দিতে পারেনি তাই আমরা আজকে আপোলিটিক্যালভাবে শনিবার এই বারবার এসে একাডেমিক সফরেকে ডিসির কাছে আমাদের এই দাবি মেজিস্টারের কাছে আমাদের এই দাবি তারাতে এসেছি যাতে আমাদের এই দাবিগুলো পূরণ হবে আমাদের এই দাবিগুলো পূরণ হচ্ছে ছাত্রছাত্রীরা কিন্তু এই রাজবাড়ি প্রাঙ্গন ছাড়বে না কারণ আমাদের কর্মসূচি খুব পরিষ্কার আপলিটিক্যাল আমরা কোনো রকম

ক্লিন রাখা দরকার চারিদিকে জঙ্গল এইসব আছে আর লাইটেরও সমস্যা হয় তাছাড়া জল ইলেকট্রিসিটি একটু তো সমস্যা রয়েইছে জল থাকে না এই বর্ষাকালে প্রায় ধরে কারেন্ট চলে যাচ্ছে যার কারণে জল থাকছে না ইলেকট্রিসিটি থাকছে না অনেক হচ্ছে তো জেনারেটারও নেই যার কারণে স্টুডেন্টদের অনেক সমস্যা হয় খাবার জলে জল স্টোর থাকে না এইসব অনেক সমস্যা তো আমাদের নিরাপত্তা নিয়ে হ্যাঁ নিরাপত্তা রয়েছে কারণ যারা গার্ডে থাকেন তারা